এ হচ্ছে গিয়ে বিষয়। আচ্ছা, আমরা পরের স্লাইডে যাই। এরপর আমরা অ্যাসিটাবুলারিয়া একটা উদ্ভিদ, এটা আসলে এককোষী উদ্ভিদ এবং এই কোষটা আসলে এক পুরোটাই এককোষী উদ্ভিদ, এটা অনেক বড় সাইজ, অনেক বড়। আহ একটা সিঙ্গেল নিউক্লিয়াস থাকে এটা ছাতার মতো যে অংশে সেখানে, এবং এর একটা কাণ্ড আছে, আর কাণ্ডের নিচে চুলের মতো আপনার কিছু সুর টাইপ কিছু আর কি আপনার মনে করেন যে আছে, আর মাথা হচ্ছে গিয়ে ছাতার মতো। এ হচ্ছে গিয়ে বিষয়, এর গঠনটা এরকম। পরের স্লাইডে আমরা যাই। যদি এখন কোন একটা কারণে আমরা এর ছাতার মতো অংশ মাথাটাকে কাইটে দিই, তাহলে যে জিনিসটা হবে সেটা হচ্ছে গিয়ে তার মাথাটা আবার গজাবে। যদি আমরা এর পা কেটে দেই, মানে সুতার মতো যে পায়ের কাছে যে সুতার মতো আছে এটা কেটে দিই, তাহলে সে তার পা আবার গজাবে। তো এই জিনিসটা দেখার পরে হ্যামারলিং উনি আর কি অনুমান করছিলেন বা উনি আন্দাজ করছিলেন যে সম্ভবত এই যে এককোষী জীব যেটা আছে এর যে নিউক্লিয়াসটা, এই নিউক্লিয়াসটা হচ্ছে এর পায়ে অবস্থিত। আমরা বলেছিলাম যে অ্যাসিটাবুলারিয়া হচ্ছে একটা এককোষী উদ্ভিদ, যেটা অনেকটা ছাতার মতো, এবং এর একটা কাণ্ড থাকে এবং পায়ের কাছে কিছু সুতার মতো মূল থাকে, এটাকে বলা হয় আপনার রাইজয়েড। আর এই তো আপনার কাণ্ডকে বলা হয় স্টেম, আর ছাতার মতো যে অংশটা থাকে সেটাকে বলা হয় ক্যাপ। তো আমরা বলছিলাম যে যদি ক্যাপকে কেটে ফেলি, এর মাথা মানে ছাতার মতো অংশটাকে কেটে ফেলা হয়, তাহলে নতুন আর একটা ছাতার মতো অংশ গজায়। কিন্তু যদি পা কেটে ফেলি তাহলে দেখা যায় যে ওইখানে আর পা গজায়নি। কিন্তু পা না গজালেও এই কোষটা দিব্যি বেঁচে থাকে, বেঁচে থাকতে কোনো সমস্যা হয় না। তো যেহেতু পা কেটে ফেলার পরে পা আর গজায় না, তো এই কারণে হ্যামারলিং তিনি আপনার যুক্তি দেখিয়েছিলেন যে এই এককোষী জীবের যে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসটা পায়ে থাকে, রাইজয়েডে থাকে। তো আমরা বলছিলাম সাধারণত আপনার বর্তমান খগেনরা তারা মনে করে থাকে যে নিউক্লিয়াস হচ্ছে গিয়ে আপনার ব্রেনের মতো, ব্রেন যেমন পুরো শরীরকে নিয়ন্ত্রণ করে এবং করতে পারে, নিউক্লিয়াস হচ্ছে গিয়ে কোষের সমস্ত কার্যক্রমকে নিয়ন্ত্রণ করে এবং করতে পারে। এখন যদি নিউক্লিয়াসটা না থাকে তাহলে এই যে অ্যাসিটাবুলারিয়া এর মরে যাওয়ার কথা, কিন্তু সেটা মরে যায় না। যে আমরা মনে করেন যে এর যে কাণ্ড আছে, স্টেম আছে, স্টেমটাকে আমরা দুই পাশ থেকে আমরা আমরা এর মাথাও কেটে ফেলেছি, মানে ক্যাপটা কেটে ফেলেছি, আবার পাটাও কেটে ফেলেছি। কেটে ফেলার পরে আমরা একটা কাণ্ডের একটা টুকরা পেলাম। এই কাণ্ডের টুকরাটা আবার পুনরায় তার ক্যাপ তৈরি করতে পারে, যদিও এর পা এটা আর পুনরায় তৈরি হয় না, কিন্তু এর ক্যাপ আবার সে তৈরি করে ফেলতে পারে।
তো এখান থেকে বোঝা যাচ্ছে যে আপনার কোন একটা জীবের দেহের গঠন, এই জীবের দেহের গঠন সেটা তার কি বলা যায় মানে নিউক্লিয়াসে, নিউক্লিয়াসের ভেতরে সেটা কি আপনার সংরক্ষিত থাকে না। কারণ যদি সেটা নিউক্লিয়াসের ভেতরে সংরক্ষিত থাকতো তাহলে এটা পুনরায় তার ক্যাপ গঠন করতে পারতো না, কাণ্ডটাকে আলাদা করে ফেলার পরেও। কিন্তু যেহেতু পুনরায় তার ক্যাপ গঠন করতে পারছে, তাহলে বোঝা গেল যে এর গঠন কেমন হবে, প্রাণী দেহের জীবদেহের গঠন কেমন হবে, মরফোজেনেসিস কেমন হবে, সেটা নিউক্লিয়াসে এবং এর বাইরে হয়তো অস্তিত্বশীল রয়েছে। তো আপনাদের মনে আছে কিনা আমি জানি না, আমরা অনেকদিন আগে এই ব্যাপারে একটা ছোটখাটো তর্ক বিতর্ক আমাদের হয়েছিল এরশাদ রায়হান ভাইয়ের সাথে, যখন উনি একটা খগেন খগেনকে বারবার জিজ্ঞাসা করছিলেন যে ডিএনএ কি, এটা হচ্ছে একটা বিল্ডিং ব্লকস। আচ্ছা ডিএনএ আপনার কি করে? এটা প্রোটিন তৈরি করে। প্রোটিনের কাজ কি? এটা হচ্ছে গিয়ে বিল্ডিং ব্লকস। আচ্ছা ঠিক আছে, এখন ইত্যাদি ইত্যাদি আমরা কথার প্রেক্ষিতে তখন বলছিলাম আচ্ছা ঠিক আছে, আমার হাত থেকে একটা কোষ নেই, আমার পা থেকে একটা কোষ নেই, দুইটা কোষই তো কোষের নিউক্লিয়াস বা ডিএনএ আমরা তুলনা করি, দেখা যাবে যে হুবহু সেম ডিএনএ। তাহলে আহ তাহলে আমরা মনে করেন যে কি বলা যায়, হাতের জায়গায় কোনো পা হলো না, পায়ের জায়গায় কোনো হাত হলো না, এই প্রশ্ন আমরা করেছিলাম। তখন সে ইত্যাদি ইত্যাদি ব্যাখ্যা দিচ্ছিল। তো তখন আমরা বলতেছিলাম যে না, আসলে সকল তথ্য, সমস্ত তথ্য ডিএনএ বহন করে না। এবং এই ব্যাপারে আমাদের একটি ভিডিও আপনার বিজ্ঞানীগিরি চ্যানেলে রয়েছে, সকল তথ্য কি ডিএনএ বহন করে, তিন মিনিটের একটা ভিডিও আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। তো আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। তো এতক্ষণ আমরা যা দেখলাম যে আসলে আহ জীবের মধ্যে আমরা উদ্দেশ্য আছে বলে আমরা দেখতে পাচ্ছি, আমরা উদাহরণ দিয়ে দেখিয়েছি, এবং আমরা এই উদ্দেশ্যের বৈশিষ্ট্য কি কি সেগুলো আমরা নিরূপণ করেছি এবং ব্যাখ্যা করেছি। এবং আমরা এর আগে উল্লেখ করেছি যে বিবর্তনবাদীরা এবং আধুনিক জীববিজ্ঞানীরা তারা যদিও ওই উদ্দেশ্যটাকে প্রত্যাখ্যান করতে চায়, কিন্তু তারা আসলে প্রত্যাখ্যান করতে পারে না। তো পরের স্লাইডে আমরা আসলে ওই কথাটাই আবার সংক্ষেপে বলেছি।